বাবা, রোজকার সেই কাজ, মুছো মুছো মুছো, আবার কমর ধরে গেল। যাই মুছি এখন। সে তো রোজকার কাজ, মোছা মোছা মোছা। অনেক রোদ এসছে রে, ঘরে যা রোদ আসে গো, মাথা গরম করে দেয়। আরে আমার বাংলা পিছিয়ে যায় রে, এত কাজ। আর বৌদিকে দেখো কখন থেকে সেই ফোন চালাচ্ছে, ফোন চালাচ্ছে, কি কাজ। আমার বালতি সবাই। এখানে কফি পড়ে আছে কেন? এক্সপায়ার হয়ে যায়নি তো? না তো, কালকেই তো মনে হচ্ছে কিনলো, দেখিনি। তারপর 10 টাকা আবার কিনে নেবে, কেউ দেখছে না তো এখানটাতে? না দেখছে না কেউ, ফট করে নিয়ে নি দেখি। না নিয়ে নি, আবার কেউ কিছু দেখতে পাবে না। হুম হুম বৌদি, হ্যাঁ ভালো আছি, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও পুচকু সোনা কেমন আছো? হুম ভালো আছো। সবাই কি কাপড় দিচ্ছে, তুই এক গাদা করে কাপড় দিয়ে দিবি আর আমাকে সব বুঝতে হয়। যাই এখানে রাখি অতক্ষণ। এইখানে এতগুলো মেকআপের জিনিস, একটা দুটো নিয়ে নিলে তো কিছুই হবে না, বৌদি তো বুঝতেই পারবে না। এগুলো কি দামি দামি। আর এইগুলো আমি শুনেছি এগুলো সেই চোখে লাগায়, চোখগুলো বড় বড় হয়ে যায় সেই কলমের মতন। কি টিপ রে, এই টিপটা তো দেখেই মনে হচ্ছে কি সুন্দর। তো কেউ বুঝতে পারবে না। নেবো একটা, নিয়ে নি না, তাড়াতাড়ি লুকিয়ে দিই, তাড়াতাড়ি লুকিয়ে দিই, লুকিয়ে দিই তাড়াতাড়ি। হ্যাঁ একটা কলমে নিয়ে নি, এটা তো খারাপ, এই কলমটা নিয়ে নি। আচ্ছা কোন নেল পালিশটা নেবো? এই একটা নেল পালিশ লাল, আমার তো ফেভারিট, আমার তো নেল পালিশ লাগাতে ফেভারিট। সবগুলো নিয়ে নি বাবা, বেশি করে নিয়ে নি আজকে। এইটা তো ঠিক ফাউন্ডেশন বলে কি বলে, ওইটা নিয়ে নিব। হ্যাঁ লাকমি, হ্যাঁ নিয়ে নি, নিয়ে নি। অনেক কিছুই আছে বাবা এদের ঘরে। আর কি নিবো? একটা লিপস্টিক নিয়ে নি। লিপস্টিকটা নিব, লিকুইড নি না লিকুইড লিপস্টিক নিয়ে নি বাবা, অনেকগুলো নেওয়া হয়ে গেছে। আর এইটা কি? এইটা চোখে লাগানো, এই কেমন এটা? অ্যামেজিং! লাগানো, আমি ঠোঁটে লাগাবো এটা, হেব্বি কালো কালো ভূত হয়ে যাব। এটা যে কি রে? এটা এটা না, ও মা গো, এখানে আইসি বলি না আদিবাসী তেল, আদিবাসী তেল। থাক, এইটা নিয়ে লাভ নেই, একটা বোরোলিনও নিয়ে নি। আমার বাবু বলছে ঠোঁটটা চড় চড় করছিল, মা বোরোলিন কিনে দাও, বোরোলিন কিনে, কিনাই হচ্ছে না। আজকে সব হাত সাফাই করে নেব, অনেক কিছুই হয়ে গেছে। আমি এই জিনিস নিয়ে নিয়েছি, এবার সব করবি করে নি। যা, এগুলো মিলেও নি, আমার যা কাজ, এইগুলো যে কি কাজ আমার। খুলি বাবা, মিলেনি মিলেনি মিলেনি, সবগুলো কতগুলো তো মিলিয়েছি বাবা, আবার আমার শাড়িটাই খুলে যাচ্ছে। কালকে নতুন শাড়ি পরে আসবো, আজকে একটু দেখি সাফাই করতে পারি নাকি শাড়ি। এগুলো মিলে তো দিয়েছি, যাই আর কি সাফাই করবো। ও বাবা, এই চুলটা যে রাখি না, এখনই পড়তে চুলটা মেরে শান্তি হয়ে যায় আমি। ও মা, এটা কি বোতল নাকি রে? ভালোই তো স্টিলের, নিয়ে নেবো। আমার মেয়েটাই কবে থেকে বলছিল, এটাতে হাত দিয়ে নিই। মেয়েটা বলছিল যে কবে নেবে, আমার একটা স্কুলের ওয়াটার বোতল কিনে দাও। কি সুন্দর, বৌদি তো জানতেও পারবো না, এখন কেউ নেই তো দেখে নি, নাহলে ধরা পড়ে যাবো। ওইখানে যেমন ধরা পড়ে যাচ্ছিলাম এখনই। যাই, আইডিয়া, আমি এই কাপড়ে ঢাকা দিয়ে যাই। চলো নিয়ে নেবো এবার, সব গেল। এই
এই কে রে, কি করছিস রে লক্ষ্মী ওখানে?
কিছু করিনি বৌদি, আমি তো মুছছিলাম, এটা তো পরিষ্কার হয়েছে, এটা রেখে দিলাম। আর এটা মুছতে যাচ্ছিলাম। আমি কি এসব চুরি করি? আমি গরিব লোক, আমি এসব চুরি করি না। দেখো এটা পরিষ্কার করো না, তোমাদের ছেলে তো এই স্কুল বোতল নিয়ে গেলে তো হাসবে সবাই, আমাকে দিয়ে দিতে পারছি এটা, বলো এটা কত কেমন লাগছে না? তো এটা আমাকে যদি দেখো তো আমাকে দিয়ে দিবে, ঠিক আছে? আমি তো সাফাই করছিলাম, শুধু বোতলটা একটু খারাপ হয়েছিল তাই মুছছিলাম। ঠিক আছে, আসছি দিদি ভাই।